আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটা দেখার জন্য এবং লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো আজকে নিয়ে এসেছি আমি একটা নতুন রেসিপি, এগুলো হচ্ছে কাঁঠাল। কাঁঠাল দিয়ে কিভাবে পায়েস তৈরি করে সেই রেসিপিটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এই কাঁঠালগুলোকে বিচি আমি এখনও ছড়িয়ে নেই নেই, বিচি ছড়িয়ে নিয়ে তারপর আমি রস করে নেব। তো রস করে নেওয়ার জন্য এরকম একটা প্লেট নিয়েছি আর এরকম একটা ছাঁকনি নিয়েছি। তো ছাঁকনির মাধ্যমে আমি কাঁঠালের বিচিটা ফেলে রস করে নেব। তো বন্ধুরা, আমি কাঁঠালের বিচি ছড়িয়ে রসটা করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। বন্ধুরা, অনেক বৃষ্টি হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ঘি। ঘিটা দিলে খাওয়ার স্বাদটা ভালো আসবে, ঘিটা দিয়ে করার চেষ্টা করবেন। এখানে দিয়ে দিলাম কয়েকটা দারচিনির টুকরো। ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আপনারা বৃষ্টির শব্দ পাচ্ছেন, হয়তো আমার কথাগুলো ভালো করে বুঝতে পারতেছেন না, ভিডিওটা পুরো দেখবেন। এখন গরম ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁঠালের রস। রসটা আমি করে নিয়েছি। এই কাঁঠালের পায়েসটা এক চামচ যদি আপনারা মুখে দেন, মনে হবে যে অমৃত খাচ্ছেন, এত সুন্দর লাগে। এটা আপনারা ফ্রিজে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। তো আমি কাঁঠালের রস যতটুকু দিয়েছি, এখানে আছে আমার আড়াইশো লিটার দুধ, এটা আমি জাল দিয়ে ঘন করে নিয়েছি। আপনারা যদি লিকুইড দিতে দুধ দিতে না চান তাহলে গুঁড়ো দুধটা দিতে পারেন। আমি ঘন করে নিয়েছি লিকুইড দুধটা, দিয়ে দিলাম। এখন সুন্দর করে চুলার জালটাকে মিডিয়ামে রেখে ভালো করে জাল দিয়ে নিতে হবে। এখনই যা ঘ্রাণ বের হয়েছে কাঁঠালটা দেওয়ার সঙ্গে সঙ্গে। আর একটা কথা বলি বন্ধুরা, কাঁঠালটাতে আমার প্রচুর মিষ্টি, তাই আমি চিনি ব্যবহার করলাম না। আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারেন যদি কাঁঠালে মিষ্টিটা কম থাকে। তো এভাবেই আমি সুন্দর করে নাড়িয়ে নিব, আপনারাও নাড়িয়ে নেবেন। চুলার জালটাকে অবশ্যই মিডিয়ামে রাখবেন। মিডিয়ামে রেখে ঘন ঘন এভাবে নাড়তে হবে, তা না হলে পুড়ে যেতে পারে।
তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে এই পায়েসটা তৈরি করতেছি এবং খেতে কতটা সুস্বাদু হয়। একদিন হলেও বাসায় ট্রাই করে দেখবেন যে কাঁঠালের পায়েসটা খেতে কতটুকু ভালো লাগে। আর দুধটা অবশ্যই আপনারা গরুর দুধটা ঘন করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদ ভালো লাগবে। আর ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এভাবে নাড়তে নাড়তে ঘন করে নিব। কিছুক্ষণ জাল করেছি। জাল করার পর আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া নারিকেলের গুঁড়া, মানে এটা শুকনা নারিকেলের গুঁড়া। আপনাদের যদি বাসায় টাটকা নারিকেল থেকে থাকে তাহলে সেটাই ব্যবহার করতে পারেন। তো আমার বাসায় যেহেতু নাই, আমি গুঁড়া নারিকেলটা ব্যবহার করতেছি, শুকনা নারিকেলটা। চা চামচ দিয়ে আমি চার চামচ গুঁড়া নারিকেলটা দিয়ে দিলাম। টাটকা নারিকেলটা দিলে খাওয়ার স্বাদটা ভালো হতো, কিন্তু যেহেতু আমার হাতের কাছে নাই তাই আমি গুঁড়া নারিকেলটা দিয়ে করতেছি, মানে শুকনা নারিকেলটা দিয়ে করতেছি। এখন নারিকেলটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে। বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন। দেখেন বন্ধুরা, আমার জাল দেওয়া হয়ে গেছে। এই যে ঘনত্বটা দেখে বুঝতে পারতেছেন যে কত সুন্দর হয়েছে। এখন আমি সার্ভ করে নিব। আমি সার্ভ করে নিয়েছি, তৈরি হয়ে গেছে আমার অমৃত স্বাদের কাঁঠালের পায়েস। আপনারা এটা ফ্রিজেও রেখে খেতে পারেন। তো আমি পরিমাণটা কম করলাম, আপনারা বেশি করে করে নেবেন। আল্লাহ হাফেজ।